আপনাদের স্বাগত জানাচ্ছি রংপুরের অন্যতম বিনোদন স্থান চিকলি ওয়াটার পার্ক থেকে। চিকলি ওয়াটার পার্কে যে রাইডগুলো আছে তার মধ্যে অ্যাট্রাকটিভ রাইড যদি বলি একটাই চড়ার মতো, সেটি হচ্ছে এই ferriswheel. তো আমরা এখন এই ফেরিস হুইলে চড়বো, যাচ্ছি। সাত মিনিটের একটি ভ্রমণ দিয়ে আসি উপর থেকে। একবারে সর্বোচ্চ বিন্দুতে আছি, এক কথায় অসাধারণ। পুরো রংপুর শহরটাকে দেখা যাচ্ছে সুন্দরভাবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আবারও চলে এসেছি রংপুরের অন্যতম বিনোদন স্থান চিকলি ওয়াটার পার্কে। আজকে মূলত আপনাদেরকে যে জিনিসটি দেখানোর জন্য এসেছি সেটি হচ্ছে আমার পেছনে যে বৃহৎ নাগরদোলাটি দেখছেন, মূলত আজকে এই নাগরদোলাটিতে চড়বো এবং এটি আজকে এক্সপ্লোর করব। তো প্রিয় দর্শক, আমার সঙ্গে চলুন এবং উপভোগ করুন আজকের ভিডিও। প্রিয় দর্শক, আমরা চিকলি ওয়াটার পার্কে প্রবেশ করেছি এবং এখানে দেখছি আসলে চিকলি ওয়াটার পার্কটা অনেক পরিবর্তন হয়ে গেছে। এই ছোট স্পেসগুলো, মানে ওপেন স্পেস রেস্টুরেন্টগুলোকে আসলে এভাবে খড়ের চালা দিয়ে আসলে শেড করে দেওয়া হয়েছে উপরে ছাদের মতো। এছাড়া প্রচুর পরিমাণে এইখানে বসার চেয়ারের বা বেঞ্চগুলো দেওয়া হয়েছে দেখা যাচ্ছে। ওপেন রেস্টুরেন্টের এই পাশেই কিন্তু শিপ, ভাসমান শিপ, এখানে আসলে দর্শনার্থীরা তাদের রাত্রি যাপন করতে পারবেন বা এই ধরনের রুমের ব্যবস্থা আছে, যেটি আমরা শুনলাম প্রাথমিক অবস্থায়। চিকলি বিলের এই যে এই বট গাছটিতে অনেক লাইটিং ছিল আগে মনে হয়, আমরা এখানে ছবিও তুলেছিলাম। এর নিচে একটি আসলে ছোট্ট ফুড জোন তৈরি করেছে। মূলত এখানে আমরা মটকা চা খাবো। এই যে চা রেডি হচ্ছে, আমাদের জন্য চা তৈরি করছে। তান্দুরি চাও বলা হয়, তাই না? কি নাম আপনার? শিমুল। এই তো শিমুল ভাই আমাদের জন্য এখন তান্দুরি চা রেডি করছে। ওই যে গরম একবারে মটকার মধ্যে যখন চা ঢালা শুরু হয় তখন এইভাবে কিন্তু একবারে হিট হয়ে বলক শুরু হয়ে যায় মটকা চা। আমরা কিছুদিন আগে গাইবান্ধায় গেলাম পোড়া চা খাওয়ার জন্য, যে কন্টেন্টটি প্রিয় দর্শক দেখেছেন, তারই খালাতো ভাই বা চাচাতো ভাই বা এই ধরনের মানে কাছাকাছি রিলেটিভ এই মটকা চা। সব চাগুলোই কিন্তু এক। চাকে একবারে এইভাবে গরম চাকে একবারে পুরো আপনার টিস্যু জড়িয়ে দেওয়া হয় এবং সুন্দরভাবে এই যে চা, এই গরম চা কিন্তু খাওয়া সম্ভব না ঠান্ডা না হলে। এই মটকা চাটা কেমন এখানকার?
এটা ভালো। আমরা গাইবান্ধা খেয়েছি, এটা ডিফারেন্ট টেস্ট, এটাও একটা ডিফারেন্ট টেস্ট।
এই যে এই যে মটকা চা, হ্যাঁ এখন দেখি ফার্স্ট টাইম চুমুক দিচ্ছি, বিসমিল্লাহ।
Wow, beautiful.
হুম, পোড়া পোড়া একটা ভাব আছে, ফ্লেভার, মটকা চা একবারে সেই রকম গরম, সুন্দর। এই ওয়াটার পার্কের মধ্যে এসে চিকলি বিলের ধারেই, অর্থাৎ এই যে নাগরদোলার একটু আগেই এখানে চিকলি লাইফস্টাইল একটি ফ্যাশন হাউজের দোকানও দেখছি। অর্থাৎ এখানে শুধু ঘুরতে আসা যাবে না, এখানে কাপড় চোপড়ও কেনা যাবে। আর যেটা নতুন বলছিলাম যে এই ধরনের লোহার বেঞ্চগুলো দেওয়া হয়েছে দর্শনার্থীদের বসার জন্য। এবং এছাড়া এই যে এই কটেজ সিস্টেমের কিছু আপনার কুড়ে ঘর সিস্টেমে করে দেওয়া হয়েছে। এখানে যাত্রীরা, এখানে কিন্তু দর্শনার্থীরা বসে এই চিকলি বিলের সৌন্দর্য উপভোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমরা চিকলি ওয়াটার পার্কের যে বড় নাগরদোলাটি, এটির নাম হচ্ছে ferriswheel, তার কাউন্টারে আছি। তো এই এই ফেরিস হুইলের টিকিট মূল্য হচ্ছে একশো টাকা, তাই তো?
জি জি স্যার।
একশো টাকা মানে হচ্ছে একটা যে বক্স, সেই বক্সের জন্য নাকি পার পার্সন, একটাতে একজনে ওঠে, চারজন উঠতে পারে, চারজন।
হ্যাঁ sir, per person one hundred টাকা। জি স্যার। চারজন উঠতে পারে স্যার, ক্যাপাসিটি চারজন।
কতটুকু কতটুকু রাউন্ড দেন আপনারা এটা দিয়ে?
স্যার একটা রাউন্ড দেওয়া হয়
একটা রাউন্ড দেওয়া হয়। কতক্ষণ লাগে এই রাউন্ডটা দিতে?
সাত মিনিট বিয়াল্লিশ সেকেন্ড, সাত মিনিট বিয়াল্লিশ সেকেন্ড হয় স্যার।
সাত মিনিটের মতো। খুব স্লোলি যায় না? সাত মিনিট বিয়াল্লিশ সেকেন্ড। তো আমরা একটি রাউন্ড দিব, এই জন্য টিকিট নিচ্ছি একশো টাকা দিয়ে, এবং এটি আসলে সাত মিনিট বিয়াল্লিশ সেকেন্ড। আমি টাইমটাও দেখব এবং শহরটাও ঘুরে দেখা যাবে তো মনে হয় না।
জি, রংপুর শহরটা।
চিকলি ওয়াটার পার্কের যে এই বড় নাগরদোলাটি দেখছেন, এটির জন্য টিকিট করলাম। এটি হচ্ছে ferriswheel বলা হয়। আসেন তাহলে আমরা উঠি, এই সিঁড়ি দিয়ে যেতে হবে ফেরিস হুইলে। এই শুরু হচ্ছে, একটা রাউন্ড দেওয়ার পর আমি যাব নাকি?
না না, এখনই।
উঠানো উঠা যাবে না?
হ্যাঁ,
আমাদের একটু ভিডিও করার সময় দিয়েন। হ্যাঁ, আমরা একটা রাইডের উপর দিচ্ছি তো।
আচ্ছা, সমস্যা নাই।
আমি শূন্য এক নাম্বার, একবারে ফার্স্ট যেটা সেটাতে উঠছি। প্রিয় দর্শক, আমার একটু ভয় ভয় লাগছে একা একাই। দর্শক, ফেরিস হুইলের মধ্যে বসেছি আমি একাই, এবং আমাকে হাবিব ভাই দেখছে ওই দিক থেকে, হাবিব ভাইকে টাটা দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আজান হচ্ছে আসলে ঠিক সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে উঠেছি। তো এখন আমরা বাইরের লুকটা আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, বাইরের চিকলি ওয়াটার পার্ক দেখা যাচ্ছে। আস্তে আস্তে আমাদের এই ফেরিস হুইলটি অনেক উপরে উঠে যাচ্ছে। লুকটা দেখুন প্রিয় দর্শক, পুরো চিকলি ওয়াটার পার্কটিকে এখান থেকে ফ্রেম বন্দি করা গেছে। প্রিয় দর্শক, আমি একেবারে সর্বোচ্চ উপরে উঠে এসেছি। এটি আসলে এই ফেরিস হুইলের সর্বোচ্চ বিন্দু কাছাকাছি চলে এসেছি, এবং আসলে এখান থেকে পুরো চূড়া থেকে রংপুরের ভিউ অসাধারণ।
আমরা এখন উপর থেকে নিচের দিকে নামা শুরু করেছি, এতক্ষণ সর্বোচ্চ বিন্দুতে ছিলাম। দর্শক আপনারা চেক করুন স্ক্রিনে কি সুন্দর চিকলি বিলের ভিউটি দেখা যাচ্ছে এখান থেকে, পুরো চিকলি ভিউ। আর এ পাশে রংপুর শহরের বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এবং সন্ধ্যার আগ মুহূর্তে অনেক বাড়িতে লাইট জ্বলে উঠেছে। অনেক উঁচুতে ওঠার বিষয় আছে এবং অনেক যেহেতু এটি একটি কি বিষয়, এই জন্য জরুরি নাম্বার দেওয়া আছে এখানে, প্রয়োজনে যে কেউ জরুরি নাম্বারে ফোন করতে পারেন কোনো বিপদে পড়লে। আমরা হয়তো আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে নেমে যাব। প্রিয় দর্শক, আমার এই ফেরিজ হুইলের ভ্রমণ প্রায় শেষের পথে, আমি এখন নামবো। চলে এসেছি গ্রাউন্ডে। Thank you ভাইয়া। অবশেষে আমাদের রংপুর শহর এক্সপ্লোর শেষ হলো। এখান থেকে আমরা ঘুরলাম, ফিরলাম এবং দেখলাম পুরো ভিউটি ছিল অসাধারণ। আর কি বলবো, রাতের আগে আগের যে দৃশ্যটি সেটি সত্যি সুন্দর। দিনে একরকমের সুন্দর এবং রাতের আরেক রকমের সুন্দর। সব মিলিয়ে আসলে এই বিশাল বড় যেই নাগরদোলা দেখতে পাচ্ছেন, এটাতে ভ্রমণটা আসলে সুন্দর, একটি রোমাঞ্চকর ভ্রমণ। সেই নাগরদোলা ভ্রমণের এক্সপিরিয়েন্স এ পর্যন্তই ছিল। আশা করি আপনারা পুরো ভিডিও উপভোগ করেছেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।